এবার দেখা যাক কে কোন অবতারে অদৃশ্য শক্তি হিসাবে এই ম্যাটারটাকে উদ্ধার করতে পারে, সেটা দেখার আশা করব সবাই, সব স্টেক হোল্ডাররা তাদের নিজস্ব নিজস্ব ভিউ পয়েন্ট থেকে, লিগ্যাল ভিউ পয়েন্ট থেকে যাতে তারা জাস্টিস পায়। Only God can save us. S S C দু হাজার ষোলোর যে তথাকথিত যোগ্য চাকরি প্রার্থীরা, তাদের যে বর্তমান অবস্থা সেটা কোনো না কোনোভাবে মিলে যাচ্ছে হায়দ্রাবাদে জঙ্গল কাটার ফলে ময়ূরদের করুণ কান্না। এমত অবস্থায় ময়ূররা যেমন দিশেহারা হয়ে হয়ে গিয়েছিল, অসহায় হয়ে গিয়েছিল, সেই রকম অবস্থা আমাদের যোগ্য তথাকথিত, আমি বলছি তথাকথিত সবসময় বলছি, কেননা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টেই এই ব্যাপারটা লেখা আছে, তথাকথিত যোগ্যদের ক্ষেত্রে। এবার এই যে সংকটময় একটা পরিবেশ, এইরকম সংকটময় পরিবেশে সবাই নিজে নিজের ফায়দা নিতে ব্যস্ত, সে সরকার পক্ষ হোক বা বিরোধী পক্ষ হোক। এবার এমত অবস্থায় এসএসসি চাপে পড়ে গতকালকে ইমেল মারফত যোগ্য তথাকথিত যোগ্য ক্যান্ডিডেটদের একটা লিস্ট পাঠিয়েছে, nine ten eleven twelve group C group D, কাকে? মধ্যশিক্ষা পর্ষদকে। এইরকম লিস্টের মানে এই লিস্টের নামের সংখ্যা টোটাল উনিশ হাজার প্লাস আছে। এবার উনিশ হাজার তথাকথিত যোগ্য শিক্ষকদের তালিকা যদিও আমরা পাইনি, সংবাদ মারফত আমরা জানতে পারছি যে তাদের নামের এগেনস্টে তাদের যে স্কুল, স্কুলের যে তাদের বিবরণ সবটাই সেই ইমেলে মধ্যশিক্ষা পর্ষদকে পাঠিয়েছে ফার্দার মধ্যশিক্ষা পর্ষদের স্টেপ নেওয়ার জন্য, যেহেতু মধ্যশিক্ষা পর্ষদেই হচ্ছে অ্যাপয়েন্টিং অথরিটি, ঠিক আছে। এই অবস্থায় আমরা জানতে পারছি যে এখন যে যোগ্য ক্যান্ডিডেটদের যে লিস্ট এসএসসি পেল সেটা কোথা থেকে পেল। এবার যদি যদি এসএসসির কাছেই যদি অরিজিনাল মিরর ইমেজ থাকতো তাহলে সেটা এতদিনে কেন দেয়নি, এরকম প্রশ্নগুলো উঠে আসছে। তো এসএসসিও উভয় সংকটে পড়েছে এবং এসএসসির এই অপদার্থতার জন্য আজকে যোগ্য তথাকথিত যোগ্য চাকরি প্রার্থীরা দিশেহারা উভয় সংকটে। এর মধ্যে বিভিন্ন রকমের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকমের কথা উঠে আসছে, ঠিক আছে। তার মধ্যে যেগুলো কথা যেগুলো সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এসএসসির কাছে পরিকাঠামো ছিল স্ক্যান করার, তো তা সত্ত্বেও এসএসসি কেন গাজিয়াবাদকে বা কেন থার্ড পার্টিকে টেন্ডার দিল সেগুলি স্ক্যান করার। ঘায়ের ওপর বিস্ফোরা সেটা যদি বলা হয়, তাহলে আবার যারা বঞ্চিত চাকরি প্রার্থী, অর্থাৎ যারা কোনোভাবেই প্যানেলে নাম আসেনি কিন্তু নিজেদেরকে যোগ্য বলে মনে করছে, সেই সব মানে বাকি পঁচিশ হাজারের বাইশ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে যে পঁচিশ হাজার তথাকথিত যে ইম্প্যানেলড, তাদের বাদে বাকিরা যারা যারা নিজেদেরকে যোগ্য মনে করছে বা বাকি যারা ইন্টারভিউ দিয়েছে কিন্তু প্যানেলভুক্ত হয়নি, তারা আবার অবস্থান বিক্ষোভে বসছে গান্ধী মূর্তির পাদদেশে, যেটা তারা তেরোশো দশ দিন ধরে বিগত দিনে চালিয়ে গিয়েছিল। এবং তাদের আন্দোলনের ফলে, তাদের আন্দোলন একদিকে এবং আইনি লড়াই এর ফলে আজকে সুপ্রিম কোর্টের এই ভার্ডিক্ট। তো তারা আবার গান্ধী মূর্তির পাদদেশে এই যে একটা এসএসসির যে অস্পষ্ট একটা অবস্থান, ঠিক আছে, বিভিন্ন রাজনৈতিক মহল থেকে যে বিভিন্ন বিবৃতি উঠে আসছে, তাতে তারা কোনো মতেই স্যাঙ্গুইন হতে পারছে না এবং তারা গান্ধী মূর্তির পাদদেশে আবার অবস্থানে বসেছে যাতে দ্রুত এই সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটা প্রয়োগ হয় এবং এবং বাইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর যাতে পাবলিশ করা হয়। কেননা এখানে সুপ্রিম কোর্ট তো নিজেই বলে দিয়েছে যে যে যারা অযোগ্য তাদের বাদেও আরও কিছু না কিছু থাকতে পারে, এসএসসি নিজেও স্বীকার করেছে। তার জন্য সুপ্রিম কোর্ট একটা নতুন শব্দবন্ধ ব্যবহার করেছে, not specifically found to be tainted, মানে তাদের মধ্যে আরও যে টেন্টেড থাকতে পারে সেটা কিন্তু জোর কদমে বলা যায় না। তো এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে এসএসসি যে যোগ্য ক্যান্ডিডেটদের লিস্ট জমা করলো বা ইমেল মারফত পাঠিয়েছে, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, সেটা কিসের উপর বেস করে? এই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা বঞ্চিত চাকরি প্রার্থী, যারা দীর্ঘ আট বছর ধরে রাস্তায়, কোর্টে, ময়দানে লড়াই করে এই জায়গায় জয়টা ছিনিয়ে নিয়ে আসলো, তারা আবার ন্যায্য অধিকার পাওয়ার জন্য রাস্তায় আবার ধর্ণা মঞ্চে বসেছে। তো সব দিক দিয়ে বিচার করতে গেলে ল্যাজে-গোবরে অবস্থা হয়ে গেছে একদম। আমি জোর গলায় আগে থেকেও বলেছিলাম, ডিভিশন বেঞ্চে বেঞ্চের অর্ডারটাই হচ্ছে মাদার অর্ডার। সেই অর্ডারটাকেই যেহেতু রিটেন রেখেছে মাননীয় সুপ্রিম কোর্ট, জাস্ট নতুন মডিফিকেশন করেছে কিছু, তো ডিভিশন বেঞ্চের অর্ডারটাকে অ্যালাইন করে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটাকে অ্যানালাইসিস করতে হবে বা ইন্টারপ্রেট করতে হবে, তাহলেই আসল তথ্যটা উঠে আসবে। তো ডিভিশন বেঞ্চে বলেছে যারা দু হাজার ষোলোর পরীক্ষার্থী ছিল তারা সকলেই আবার পরীক্ষা নিতে, তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টও সেভাবে ভার্ডিক্ট শুনিয়েছে। যদিও ক্লারিফিকেশন আসেনি, সতেরো তারিখে একটা সুপ্রিম কোর্টের কাছে একটা আবেদন রেখেছে, সেটার আবেদনটা সতেরো তারিখে শুনানি আছে, তারা কি কি রাখছে সেটার ব্যাপার। এবং তার মধ্যে যেটা তথ্য উঠে আসছে যে দু হাজার বাইশে যে পাঁচই মে এসএসসি যে একটা ইন্টিমেশন দিয়েছিল, অ্যাডভার্টাইজমেন্ট ইন্টিমেশন, নতুন অ্যাডভার্টাইজমেন্ট ফ্রেশ রিক্রুটমেন্টের, সেটাতে যে হাইকোর্ট করেছিল, হাইকোর্ট থেকে যে পুরোপুরি ম্যাটারটা আবার এসএসসির উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল যে এসএসসি যেটা করবে সেটাই ফাইনাল, এটা হাইকোর্ট হস্তক্ষেপ করতে পারে না। তো সেটা আবার সুপ্রিম কোর্টে গিয়েছিল সেটাকে সেই কেসটাকে অ্যারাইজ করার জন্য, সেই আপিলটাকে অ্যারাইজ করেছিল সুপ্রিম কোর্টে এবং বারো নভেম্বর দু হাজার চব্বিশে সেটা রিট পিটিশন হিসেবে ছিল। আবার সুপ্রিম কোর্ট সেটা আবার ফিরিয়ে দিয়েছে এবং বলেছে যে হাইকোর্ট যেটা বলেছিল সেটাই ফাইনাল। এই এই যে যারা যারা পিটিশনার ছিল তারা বলেছিল যেহেতু তিন তারিখে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট হয়ে গেছে এবং এসএসসির যে দু হাজার ষোলোর মামলাটা, যেটা এসএসসি এতদিন দোহাই দিয়ে এসেছিল যে ষোলোর মামলাটা এখনও কমপ্লিট হয়নি, ষোলোর মামলাটা এখনও কমপ্লিট হয়নি, আইনি লড়াই চলছে, তো সেই মামলাটা যেহেতু কমপ্লিট হয়ে গেল তাই পিটিশনাররা সুপ্রিম কোর্টে গিয়েছিল যে নতুন অ্যাডভার্টাইজমেন্টের জন্য এসএসসিকে নির্দেশ দেওয়া হোক। তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এসএসসি এটা তারা হস্তক্ষেপ করতে পারবে না, এটা এসএসসির নতুন মানে এসএসসির এটা নিজস্ব ডিসক্রিপশনের ব্যাপার, ঠিক আছে। তো এইটাও একটা ব্যাপার। তার মানে নতুনরা নতুনদের ব্যাপারে কেউ ভাবছে না বা নতুনদের ব্যাপারে এখন ওইরকম কোনো হিসাব হিসাব কিতাব হচ্ছে না, ঠিক আছে। তো আর যারা দু হাজার ষোলোর ক্যান্ডিডেট তারাই একমাত্র বুঝতে পারবে, এটাও মোটামুটি পরিষ্কার হয়ে আসছে সবারই সামনে। তো এই অবস্থায় আমরা বলতেই পারি যে খুব কঠিন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আছে, সব দিক দিয়ে উভয় সংকটে পড়ছে সবাই, সমস্ত স্টেক হোল্ডাররাই, সে এসএসসিকে এসএসসি বলো, বঞ্চিত চাকরি প্রার্থীরা বলো বা তথাকথিত যোগ্য চাকরি প্রার্থীরা বলো। আবার ইতিমধ্যে দেখা যাচ্ছে যারা অযোগ্য চাকরি প্রার্থী, তথাকথিত অযোগ্য চাকরি প্রার্থী, তারাও কিন্তু রাস্তায় আন্দোলন নামছে। তারাও বলছে যেহেতু সিবিআই উদ্ধারকৃত ডেটা ইনভ্যালিডেটেড এবং তাতে তাদের ওএমআরগুলো বিকৃত হয়েছে এবং তাদের যে ফাঁকা ওএমআরগুলো দেখা যাচ্ছে সেগুলো তাদের না। তো এইরকম অবস্থায় সমস্ত স্টেক হোল্ডাররাই উভয় সংকটে পড়েছে। Only God can save us. এই ম্যাটারটা থেকে কোনো মানে কোনো অদৃশ্য শক্তি একমাত্র এই ম্যাটারটাকে ফিক্সড করতে পারে। এবার দেখা যাক কে কোন অবতারে অদৃশ্য শক্তি হিসাবে এই ম্যাটারটাকে উদ্ধার করতে পারে, সেটা দেখার আশা করব সবাই, সব স্টেক হোল্ডাররা তাদের নিজস্ব নিজস্ব ভিউ পয়েন্ট থেকে, লিগ্যাল ভিউ পয়েন্ট থেকে যাতে তারা জাস্টিস পায়।